বড় খবর, অবশেষে ডিএ মামলার জট কি কাটতে চলেছে? যখন সবাই শীতের ছুটিতে ব্যস্ত, ঠিক তখনই সুপ্রিম কোর্টে লেখা হচ্ছে আপনার বকেয়া পাওয়ার ভাগ্য। বিচারপতিদের কলম কি রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাবে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত সেপ্টেম্বর মাসে সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা, কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত রায় ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে শীতকালীন ছুটি চলছে, তাই চলতি বছর আর ডিএ মামলা রায় ঘোষণা করতে এবার এমনই আশায় দিন গুনছেন রাজ্যের সরকারি কর্মীরা। বর্তমানে বড়দিন আর 1 জানুয়ারির ছুটি রয়েছে সুপ্রিম কোর্ট। আগামী 5ই জানুয়ারি খুলবে সুপ্রিম কোর্ট। তারপরই সুপ্রিম কোর্ট ঘোষণা করতে পারে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার রায়। তবে শর্ত একটাই, বিচারপতি সঞ্জয় করল আর বিচারপতি পি.কে মিশ্রর ডিভিশন বেঞ্চ বসতে হবে, কারণ এই বেঞ্চেই মামলার শুনানি শেষ হয়েছিল। সম্প্রতি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এক সাক্ষাৎকারে বলেছেন, কর্মচারী সমাজ দেখছে তারা কিভাবে ন্যায্য ডিএর জন্য আইনি লড়াই লড়ছে। তারা চেষ্টা করছে যাতে দ্রুত ডিএ মামলার রায় ঘোষণা করা হয়। মলয়বাবু আরও বলেছেন, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে সুপ্রিম কোর্ট খুলবে, সেই সপ্তাহেই রায় ঘোষণা হতে পারে, আবার রায় ঘোষণা আরও পিছোতে পারে। তাদের অনুমান, ডিএ মামলার রায়টাই হয়তো এখনও সম্পূর্ণভাবে লেখা হয়নি, শীতকালীন ছুটির মধ্যেই ডিএ মামলার রায় লেখা হতে পারে। জানুয়ারি মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে রায় প্রকাশ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মলয় আরও বলেছেন, আমরা জানি না সর্বোচ্চ আদালত ঠিক কোন দিন রায় দেয়, রায় কবে ঘোষণা হবে তা আমরা জানতে পারবো ঘোষণার মাত্র 1 থেকে 2 দিন আগে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতা শ্যামল মিত্র ডিএ মামলার রায় ঘোষণায় দেরি নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। তিনি বলেছেন, শীর্ষ আদালতের তরফে যেন যে দ্রুততার সঙ্গে শুনানি করা হয়েছে, যেভাবে বিচারপতিরা একের পর এক প্রশ্ন তুলেছেন, রাজ্য সরকারের মনোভাবকে কাঠগড়ায় তুলেছিলেন, তারপরেও কেন এতদিনে ডিএ মামলা রায়দান হলো না তা নিয়ে আমরা বিস্মিত। তিনি আরও জানিয়েছেন, রাজ্যের সব সরকারি কর্মী ও অবসরপ্রাপ্তরা এখনও সুপ্রিম কোর্টে রায়ের জন্যই অপেক্ষা করে রয়েছে। আজকের আপডেটটি আপনার কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ডিএ মামলার প্রতি মুহূর্তের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।